छे तू कभी न मिले हम हाँ सफर मेरा तू बने न बने फसलों से मेरा प्यार होगा ना तो तू ना होगा कभी अब जुगा

ঠিক তখনই তোমার সাথে আমার কথা হয় আমার ডিপ্রেশনাল লাইফে তুমি আসলে এসেছিলে কিন্তু তোমার সাথে আমার যখন দেখা হয় চলে যাওয়ার সময় আমি তোমার চোখে আমার জন্য ভালোবাসা দেখেছি আমিও তোমাকে ভালোবেসে ফেলেছি ভাবিকে সব কিছু বলি ভাবি আমাকে শুধু একটা কথাই বলতে এই ছেলে যদি তোর সম্পর্কে কিছু জানে তুমি তোকে লাইফে অ্যাক্সেপ্ট করুন কিছু বুঝতে পারি না আমি খুব সরি আমার লাইফ থেকে তোমাকে এইভাবে দূরে ঠেলে দিয়েছি আমাকে মাফ করে দিও থাকার মতন তো আর কিছু নেই আর কথা বলি আচ্ছা আমাদের ছবিগুলো কোথায় হারিয়ে ফেলেছি আমি জানতাম দিনগুলো হারিয়ে যাবে তো মন্দির ভালো কি জানো তোমার আর আমার যে একটা দিন छे दिन तो बता दिए थे मैंने